Audio Jungle. Audio Jungle. Audio Jungle. Audio Jungle. Audio Jungle. Audio Jungle. Audio Jungle.
আসসালামু আলাইকুম। আজ আমরা এসেছি পাবনার ঐতিহ্যবাহী প্রতিষ্ঠান দারুল আমান ট্রাস্টে। প্রতি বছরের ন্যায় দারুল আমান ট্রাস্ট এবারও ২ দিন ব্যাপী বিশাল ওয়াজ মাহফিলের আয়োজন করেছেন। তার আজকে শেষ দিন। শেষ দিনের প্রধান আকর্ষণ বা প্রধান বক্তা হিসাবে ছিলেন আন্তর্জাতিক খ্যাতিসম্পন্ন মুফাসসির amirhamza সাহেব। আমাকে যদি প্রশ্ন করা হয় বাংলাদেশের কোন জেলায় সবচেয়ে বেশি ওয়াজ মাহফিল হয়, তাহলে আমি হয়তো কোনো ভাবনা চিন্তা ছাড়াই উত্তর দেব পাবনা জেলাতে। আমার দেখা আর কোনো জেলাতে এত পরিমাণ ওয়াজ মাহফিল বোধহয় হয় না। আর এই ওয়াজটা কি পরিমাণ জনপ্রিয় তা আপনারা ভিডিওতে দেখতে পাচ্ছেন অলরেডি। প্রচুর লোকের আগমন হয় এই সময়ে যখন দারুল আমান ট্রাস্ট এই ওয়াজ মাহফিলটা আয়োজন করে, একদম জনসমুদ্রে পরিণত হয়। এই মাহফিলে ঢুকতেই শুনি এই দারুল আমান ট্রাস্ট নিয়ে সুন্দর একটা ডকুমেন্টারি হচ্ছে।
মাওলানা আব্দুস সোবহান
দারুল আমান ট্রাস্ট কর্তৃক পরিচালিত পাবনা ইসলামিয়া ফাজিল মাদ্রাসার ক্যাম্পাস এটি। আর এখানেই আয়োজন করা হয়েছে এই ২ দিন ব্যাপী ওয়াজ মাহফিলটা। আর এইখানে ঢোকার অনেকগুলা গেট আছে। আমরা যে গেট দিয়ে ঢুকছি এটা হলো মেইন গেট। আর মেইন গেট থেকে শুরু করে একদম এই যে পুরো মাদ্রাসার ক্যাম্পাসটা লাইটিং করেছে এই মাহফিল উপলক্ষে। একটা মাহফিল উপলক্ষে যে এত পরিমাণে ডেকোরেশন করা যায় তা আমি আগে কখনো দেখিনি। আপনারা কেউ দেখেছেন কিনা জানাবেন।
নির্বাচিত হন। 1965 সালে তিনি পুনরায় প্রাদেশিক পরিষদ সদস্য নির্বাচিত হয়ে বিরোধী দলের সিনিয়র ডেপুটি লিডার হিসেবে দায়িত্ব পালন করেন। তিনি 1900 পরে নিখিল পাকিস্তান কেন্দ্রীয় মজলিসে শুরার সদস্য নির্বাচিত হন। তিনি বাংলাদেশ জামায়াত ইসলামীর নায়েবে আমির এবং কেন্দ্রীয় মজলিসে শুরা, গণপরিষদ ও নির্বাহী সদস্য ছিলেন।
আজ একটি বিষয় দেখে খুবই অবাক হলাম, একটা তাফসিরুল কোরআন মাহফিলে কি পরিমাণ ডেকোরেশন করা যায়। এই দারুল আমান ট্রাস্ট কর্তৃক আয়োজিত তাফসিরুল কোরআন মাহফিলে এই ডেকোরেশনটা না দেখলে আসলে বিশ্বাসই হতো না। এই দারুল আমান ট্রাস্ট কর্তৃক পরিচালিত পাবনা ইসলামিয়া ফাজিল মাদ্রাসার প্রাঙ্গণে এই দুই দিনে প্রায় লাখো মানুষের ঢল নামে এই ঐতিহাসিক তাফসিরুল কোরআন মাহফিলকে কেন্দ্র করে। দলে দলে মানুষ আল্লাহর মহত্ব প্রকাশ করছে আর এই মাহফিলে আসছে। এ থেকে বোঝা যায় এ জেলার মানুষজন কি পরিমাণে ধর্মভীরু।
Audio Jungle. Audio Jungle.
এই ওয়াজের প্যান্ডেল দেখে অবাক হলাম, মঞ্চ পর্যন্ত দেখাই যাচ্ছে না, এত বড় প্যান্ডেল। এখানে জায়গা না পেয়ে বের হয়ে আসলাম। এখানে হলো এই মাহফিলের পার্কিং জোন। এবার এখান থেকে যাব আমরা বুক স্টলের দিকে।
Audio Jungle. Audio Jungle. Audio Jungle. Audio Jungle.
বর্তমানে সবচেয়ে প্রিয় বক্তা আজহারি সাহেবের মেসেজ বইটা দেখে দাঁড়িয়ে পড়লাম।
Audio Jungle. Audio Jungle. Audio Jungle. Audio Jungle. Audio Jungle. Audio Jungle. Audio Jungle.
বইয়ের স্টলগুলো ঘুরে ঘুরে দেখা শেষে এখন আমরা যাচ্ছি আরেকটা অংশে, যে অংশে বসেছে বিভিন্ন ধরনের খাবারের দোকান। আর ওইখানে যেতেই কি পরিমাণের ভিড়।
Audio Jungle. Audio Jungle.
আপনাদের সম্পদ, আপনারা তাদের একটা প্রতিনিধি করুন। সম্মানিত উপস্থিতি, আমি কথাটা ভিন্ন প্রসঙ্গে বলে ফেললাম, কারণ আমার বড় তিক্ত অভিজ্ঞতা রাষ্ট্রীয় শক্তিকে ব্যবহার করে আমার বাবা মাওলানা আব্দুল সুবহান সাহেব থেকে শুরু করে সার্বিকভাবে আপনাদের সহযোগিতা এবং এখানে ইতিপূর্বেও আপনারা জানেন মৌলানা দেলোয়ার হোসেন সাঈদী সাহেব যখন আসতেন তখন আমাদের 1993 সনে একটা দোতলা টিনের ঘর, সেখানে দোয়া করে তিনি মাদ্রাসার উদ্বোধন করেছিলেন। আজকে যে মাদ্রাসা
এই খাবারটির নাম ভাঙচুর, যা এক কথায় অসাধারণ। আর এই খাবারটির মধ্যে দেয়া হয় ছোলা, সিঙ্গারা, চপ, বড়া, চিরা ভাজা, মিষ্টির ঝোল। আর এই খাবারটা দেখলেই আমি আর আমার বন্ধু এই খাবারটা খাবই, তার ব্যতিক্রম আজও হলো না, আমরা আজও খাচ্ছি। এক কথায় অসাধারণ খাবারটি।
ট্রাস্টের আপনজন আজকে উপস্থিত এই তাফসিরুল কোরআন মাহফিলের সম্মানিত।
ছোট ভাই কত করে এগুলা? 20 টাকা। এবার চলে আসছি প্রেমের তাজমহলের দোকানে। এখানে প্রচুর তাজমহল আছে, আরও অন্যান্য অনেক শোপিস আছে সাজানো। এরই মাধ্যমে শেষ হয়ে গেল দারুল আমান ট্রাস্ট কর্তৃক আয়োজিত 2 দিন ব্যাপী তাফসিরুল কোরআন মাহফিল। এখন বাজে রাত 10:30। amirhamza সাহেব বেশি রাত করে ওয়াজ করে না, তাই দ্রুতই শেষ করে দিল। আমাদের এই ভিডিওটি ভালো লাগলে আমাদের সাথেই থাকবেন আর আমাদেরকে উৎসাহ প্রদান করবেন। দেখা হবে নেক্সট কোনো ভিডিওতে। আসসালামু আলাইকুম। আপনারা ভালো থাকবেন এবং অন্যকেও ভালো রাখার চেষ্টা করবেন।